প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো শিল্প মন্ত্রণালয়ের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলুন দেখা যাক বিস্তারিত। আমি আপনাদের সুবিধার জন্য জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন তারা পদের নাম দিয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা রয়েছে 5টি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। এবং সর্বডান দিকে দেওয়া আছে দেখেন যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ যে জেলার নামগুলো দেওয়া আছে আপনি কিন্তু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নাম এখানে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার আবেদন করার কোনো দরকার নেই। নিচ দিকে আরও আছে, সেগুলো তো আপনি দেখবেন যে আপনারটা পড়ে কিনা। তো দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13, পদসংখ্যা 1টি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন 3 নম্বর দেখতে পাচ্ছেন যে ক্যাশিয়ার 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত, পদসংখ্যা হচ্ছে 1টি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ক্যাশ নম্বর 4 নম্বর দেখতে পাচ্ছেন যে ক্যাশ সরকার 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন, গ্রেড হচ্ছে 17, পদসংখ্যা 1টি। 5 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। চলুন দেখা যাক এবার সে শর্তগুলো কী কী দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা বেশ কিছু শর্তগুলো দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু নিজ দায়িত্বে সেই শর্তগুলো অবশ্যই দেখবেন, কারণ যদি কোনো একটা কিছু ছুটে যায় তাহলে কিন্তু সেটা বাতিল বলে গণ্য হবে। আমি আপনাদের জন্য জিনিসটা জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো আপনারা অবশ্যই জিনিসটা ভালো করে দেখে নেবেন, কোনো কিছুই যাতে ছুটে না যায়, এটা কিন্তু আপনার সম্পূর্ণ দায়িত্ব। আমি পরবর্তী পৃষ্ঠা দেখাচ্ছি, আমি জুম করে এটাও দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
দেখেন, আমি কিন্তু জুম করে জিনিসটা আপনাদের জন্য দেখাচ্ছি, যাতে প্রত্যেকটা পৃষ্ঠা আপনারা ভালোভাবে পড়তে পারেন। তো এই চ্যানেলে আমরা সাধারণত বিভিন্ন ধরনের জব সার্কুলার, বিভিন্ন নিয়োগ পরীক্ষার ফলাফল, বিভিন্ন নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। সেই ভিডিওগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার নোটিফিকেশানে এসে হাজির হবে। আমি পরবর্তী পৃষ্ঠা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আমি আপনাদের সুবিধার জন্য উল্লেখ করে দিলাম, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। তো আপনাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।